১৫ দিন হইয়া যায়আপনার বড় ছেলেটা আমাকে মা বলে ডাকে না। এরে যুবক, এখন তো বুঝতে পারবা না, যখন সন্তান হবে একবার আব্বা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, দেখবেন তখন অন্তরটা কেমন করে ভরে যায়। আজকে তো বুঝবা না, বুঝবা না। একটা যুবক দুপুরবেলা গরমের মাধ্যমে কাজ করতেছে, কাজ করতেছে, মা বারবার ডাকে, এ বাবা আয় আয় আয়, গরমের মাধ্যমে কাজ করিস না রে বাবা, বিকাল বেলা কাজ করিস, এখন তো অনেক রৌদ্র। সন্তান তো শুনতাছে না। মা চালাকি করলো, ওই সন্তানের ঘরে আবার আল্লাহ একটা 10 বছরই বাচ্চা দিয়েছে। 10 বছরই বাচ্চাটাকে মা কোলের মাধ্যমে নিয়ে, হাতের মাধ্যমে নিয়ে মা বাহিরে বাহির হইয়া গেল। ওই বাচ্চাটাকে মা রৌদ্রর মাধ্যমে দাঁড় করাইয়া নিয়ে খাড়া হইয়া আছে, দাঁড়াইয়া আছে। নিজের সন্তান তো রোদ্রে কাম করে আছে, নিজের সন্তান এখন মাকে ডাক দিয়া বলে, রে মা, আপনার কি বিবেক নাই? আপনার কি বিবেক নাই? বলে কেন? আমার ছেলেকে নিয়ে আপনি রোদ্রের মাধ্যমে ছোট বাচ্চাটাকে নিয়ে দাঁড়ায় আছেন, তাকে কি রোদ লাগে না? সে কি কষ্ট পায় না? মা তখন চোখের পানি ছেড়ে দিয়ে সন্তানকে বলে, রে সন্তান, তুমি বড় হইতে পারো, আমিও তো তোমার মা। তুমি যে রৌদ্রের মাধ্যমে কাজ করতেছো রে বাবা, আমি মা হিসাবে অন্তরে দুঃখ পাইতেছি, কষ্ট পাইতেছি। এইটা এত সময় তুমি বোঝো নাই। এখন তোমার ছেলেকে যখন রৌদ্র দাঁড় করাইয়া দিলাম, এখন তুমি বলো তোমার বুকের ভিতরে কেমন ব্যথা হইতেছে। আরে যুবক সন্তান, শোনো শোনো শোনো, বোঝার চেষ্টা করো। আমার আপনার নবী সাহাবা কেরামদেরকে নিয়ে বলতেছে, রে সাহাবীরা রে, আল্লাহ তাআলা আমাকে সব নেয়ামত দিয়েছে, আমাকে একটা নেয়ামত দেয় নাই। সাহাবা কেরাম অবাক হইয়া গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা কোন নেয়ামতটা আপনাকে দেয় নাই? আল্লাহ তো আপনাকে সব নেয়ামত দিয়েছে, সব নেয়ামত দিয়েছে। তখন আমার আপনার নবী বলতেছে, ও সাহাবীরা রে, জীবনে একবার হলেও তোমরা বাবাকে বাবা বলে ডাকতে পেরেছো। আমি নবী এমন, জীবনেতে একবারও বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই। এ সাহাবীরা রে, 6 বছর বয়সে মা হারাইতি, মক্কার মাধ্যমে ছোট ছোট বাচ্চাগুলো খেলাধুলা করত, আমার আপনার নবীও খেলাধুলা করতে গেছে। সন্ধ্যা হইয়া গেল। সন্ধ্যা হওয়ার আগে সমস্ত বাচ্চাদের বাবা এসে এসে সন্তান দিগকে ডাকে, নাম ধরে ধরে ডাকে আর বাড়ির মাধ্যমে নিয়ে যায়। আমার আপনার নবী একা একা বসে থাকতে থাকতে সন্ধ্যা হইয়া গেল, দেখে কেউ আসে না। আমার আপনার নবী এক সাইডে গিয়ে কিনারার মাধ্যমে বসে বসে কান্না করতেছে। এদিকে মা আমেনা, আমার আপনার নবী আসে না, সন্ধ্যা হইয়া যাইতেছে। মা আমেনা সন্তানের জন্য দৌড়ায় দৌড়ায়, একজনকে লোক পাওয়ার পর প্রশ্ন করে যে আমার সন্তানকে দেখেছেন নাকি? বলে আপনার সন্তানকে তো চিনি না, কিন্তু ওই ময়দানের মাধ্যমে সব বাচ্চাগুলো খেলাধুলা করত। খেলাধুলা করার পর সবারে বাবা এসে এসে সন্তান দিগকে হাত ধরে ধরে নিয়ে গিয়েছে, কিন্তু একটা সন্তান দেখলাম অল্প দূরে গিয়া বসে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। মা আমেনা দৌড়ায়, কিতাবের পৃষ্ঠায় পাওয়া যায় মা আমেনা এত জোরে দৌড়ায়, এই যে পায়ের হাড্ডিগুলো ঠাস ঠাস করে একসঙ্গে লাগে, যে সন্তানের তো বাবা নাই, বাবা নাই, বাবা নাই, ওই সন্তানের মোহাব্বতে মা আমেনা দৌড়ায়। যাইতে যাইতে দেখে খেলার ময়দানে কেউ নাই, অল্প দূর যেয়ে দেখে আমার আপনার নবী রে বাবারা বন্ধুরা গালের মাধ্যমে হাত দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। আমার আপনার নবীর আম্মা জান মা আমেনা গিয়া প্রশ্ন করে, এ বাবা তুমি কেন কান্না করো? আমার আপনার নবী শিশু নবী বলতেছে, রে মা আমাকে একটা কথার জবাব আপনি দিতে হবে, জবাব দিতে হবে। অনেকগুলো বাচ্চা একসঙ্গে খেলাধুলা করলো, সন্ধ্যা হওয়ার আগে সবারে বাবা এসে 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 সন্তান দিগকে নাম ধরে ধরে ডেকে ডেকে নিয়ে গেল। ও মা আমাকে বলুন আমার আব্বা কেন আসলো না? আমার আব্বা কই, আমার আব্বা কই? মা আমেনাও কান্না করে, মা আমেনা বলে, রে সন্তান, পুরানা আগুনে আবার তুই দাউ দাউ করে আগুন জ্বালাইয়া দিলি রে সন্তান, এক কথা আমি বলতে পারবো না। বলে বলুন। বলে চল বাড়িতে চল। বাড়িতে নিয়ে যাওয়ার পর আব্দুল মুত্তালিবকে বলে, শোনো আব্বা জান, আপনার নাতি দেখো কি জিজ্ঞাসা করতেছে। আমার আপনার নবী বলে, ও দাদু জান, বলুন আমার আব্বু কোথায়? আব্দুল মুত্তালিব ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে দাদু ভাই, এই পুরানা কথা আবার তুমি মনে করে দিলা।
ও দাদু ভাই, আব্বু কোথায়? আব্দুল মুত্তালিব বলে, রে দাদু ভাই, তোমার আব্বু তো এমন জায়গায় চলে গিয়েছে, সেখান থেকে আর কোনোদিন ফিরে আসবে না। বলে আমি দেখতে যাব। 6 বছরের শিশু নবী, আমার আপনার নবী, আর মা আমেনা আর উম্মে আইমান খাদিমা একটা নকরানি। চললো চললো চললো, চলতে চলতে ওই যাওয়ার পর, ওই জায়গায় যাওয়ার পর, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পর আমার আপনার নবীর আব্বু জানের কবর মুবারক ওখানে জিয়ারত হইল। জিয়ারত হওয়ার পর বলে, তোমার আব্বু এই জায়গায় ঘুমায় আছে। আব্বু আব্বু বলে আমার আপনার নবী চিৎকার মারে, একবারও তো সাড়া দেয় না রে। নবী হাউমাউ করে কান্না করে, চিৎকার মেরে মেরে কান্না করে, নবী আসতে চায় না। মা আমেনা নবীকে হাত ধরে নিয়ে রওনা হইল মক্কার দিকে। এ বাবা হুজ্জাজ কিরাম জানেন, আবুয়া একটা পাহাড়ের নাম মাকামে আবুয়া। ওই জায়গার মাধ্যমে চলে আসার পর আমার আপনার নবীর আম্মা জান মা আমেনা ওই জায়গার মাধ্যমে জমিনে পড়ে গেল। জমিনে পড়ে যাওয়ার পর মাথাটা ঘুরায় চক্কর এসে গেল। আমার আপনার নবী মা মা বলে একবার মাথার নিকটে যায়, একবার পায়ের নিকটে যায়। মা আমেনাকে বলে, ও মা, কি হলো রে মা, তুমি কেন ওঠো না? মা আমেনা তখন বলেছিল, রে আমার সন্তান, দুনিয়ার থেকে সবাইকে একদিন চলে যাইতে হবে, কিন্তু আমি আজকে তোমার মা হইয়া বলে গেলাম, আমার বোধহয় আজকে শেষ দিন, কিন্তু আমি তোমাকে এই দুনিয়ার মাধ্যমে রেখে গেলাম, তুমি একদিন সারা পৃথিবীকে নূরের আলোর দ্বারাই তুমি চমকাইয়া দিবা, চমকাইয়া দিবা। এতটুকু বলে মা আমেনা দুনিয়ার থেকে বিদায় হইয়া গেল। কোনো কিতাবে পাওয়া যায় নাই ওই পাহাড়ের উপরে মা আমেনার কবরটা কে খনন করে রেখেছে, কোনো কিতাবে আজ পর্যন্ত হয়তো কেউ পাইতে পারে। আমাদেরকে আমাদের আসাতেজা কেরাম বলে নাই যে আল্লাহর কুদরতের দ্বারা পাহাড়ের উপরে পাথর খুঁড়ে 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 নবীর আম্মা জানের জন্য কবরটা খনন করে রাখা হয়েছিল। বলবেন জানাজা, জানাজা সে সময় ছিলই না, ছিলই না, কেমন ভাবে রাখছে আল্লাহু আলাম, আল্লাহু আলাম, আল্লাহু আলাম, কেউ জানে না। এতটুকু কিতাবের পৃষ্ঠায় পাওয়া যায়। মা আমেনাকে ওখানে রাখা হওয়ার পর ওই যে উম্মে আইমান খাদিমা নকরানিটা আমার নবীকে হারিয়ে ফেললো। শিশু নবী, 6 বছরের নবী, নবী নাই, মুহাম্মদ নাই, মুহাম্মদ নাই। উম্মে আইমান খাদিমাটা ডাকে মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকে, এদিকে ডাকে সাড়া দেয় না, এদিকে ডাকে সাড়া দেয় না। অল্প পরে দেখে ওই পাহাড়ের উপর থেকে কান্নার আওয়াজ আসে, কান্নার আওয়াজ আসে। এক কদম দুই কদম করিয়া ওই যে উম্মে আইমান খাদিমা নকরানিটা লাহে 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 আকবারে গিয়া দেখে আমার আপনার নবী মা আমিনার কবরের উপরে এই বুকখানা লাগাইয়া দিয়া আম্মা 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 বলে ডাকতাছে। উম্মে আইমান খাদিমাটা হাত ধরে টানে, বাবা চল চল, এখান থেকে আর একবারের জন্য সাড়া দেবে না। না, আমি যাব না, আমি বাড়িতে চলে যাওয়ার পর কে আমাকে এক লোকমা খানা খিলাইয়া দিবে? আমার তো বাবাও নাই আর মাও চলে গেল। নারে তাকবীর, নারে তাকবীর। ও বাবারা বন্ধুরা, আমার আপনার নবী 6 বছর বয়সে মা হারা এতিম হইয়া গেল। এই নবী মসজিদে নববীর মাধ্যমে সাহাবা কেরামদেরকে জমা করেছে। জমা করার পর সাহাবা কেরামদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, শুনো শুনো শুনো, আমি মসজিদে নববীতে যদি আমি ফরজ নামাজে দাঁড়াইয়া যাইতাম, আমি ফরজ নামাজের জন্য নিয়ত বাঁধিতাম আল্লাহু আকবার, আমি কেরাত শুরু করতাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। ওদিকে আমার মা জানতো না যে আমি নামাজের মাধ্যমে আছি। আমার মা না জানার জন্য যদি আমাকে ডাক দিত, ও বাবা মুহাম্মদ তুমি কোথায়, আর ওই মায়ের ডাকটা যদি আমি নামাজের মাধ্যমে শুনতে পারতাম, ও আমার সাহাবীরা রে, মায়ের ডাকটা কানের মাধ্যমে পড়ার সাথে সাথে আমি ফরজ নামাজের ইমামতিকে বাদ দিয়া, আমি নামাজকে ভঙ্গ করে দিয়া আমি মায়ের খেদমতে হাজির হইয়া যাইতাম। আরে যুবক, আজ তো বোঝো না, গজবের মোবাইল নিয়ে পাবজির মাধ্যমে উঠা উঠা মার মার লাগা লাগা করে থাকো। মা খানা রেডি করে ডাকে, বাবা খানা রেডি করে ডাকে। আব্বাজান বলে যে আমার ছেলেটা কোথায় গেল, ডাকো ডাকো, অনেক দিন ধরে একসঙ্গে খানা খাই না। সন্তান এই যে শীতের সময় মাথা কালা চুলগুলো শীত পড়তে পড়তে বগা হইয়া যায়, তাও কয় উঠা উঠা লাগা লাগা মার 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 মার। এদিকে মা ডাকে, রে বাবা আয়, তোর আব্বা ডাকতাছে। সন্তান ধমক দিয়া বলে বেকার চিল্লায়, মা বলে বেকার চিল্লায়, মা বলে বেকার চিল্লায়, বেকার চিল্লাও, তোমরা খেয়ে নাও, আমার খানাটা টেবিলে রেখে দাও। এরে যুবক, হাত জোর করে বলে যাই রে বাবা, এই যে নিয়ামত এখন আছে, এখন বুঝতে পারবি, যখন চলে যাবে তারপর আর খুঁজে পাবি না। ওই যে বড় ভাই এসেছে, যাওয়া কাল গাড়ির মাধ্যমে উনি একটা ঘটনা শোনাইছে ওনার আম্মা জানের। একদিন প্রোগ্রাম, অনেক জ্বর, অসুস্থ, উনি ওনার আম্মা জানের নিকটে গেল, ও মা, আমি জ্বরের মাধ্যমে থাকতে পারতাছি না রে মা, আবার প্রোগ্রামে অনেক দূর যাইতে হবে রে মা। মা তখন মাথার মাধ্যমে হাত দিয়া ওই মা মাথা থেকে এরকম ভাবে সত্যায়া বোলাইয়া দিয়া মা কি যেন পরে দম করেছে, ফুঁক দিয়েছে। উনি সাক্ষী নিজেই সম্মুখে বসে আছে। উনি 5 মিনিটের মাধ্যমে দেখে অল বডি থেকে জ্বর সুস্থ হইয়া গেছে। এ বাবা, মায়ের কদর কর রে বাবা, বাবার কদর কর। আল্লাহর নবী বলে গিয়েছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। সাহাবা কেরাম বুঝতে পারলো না, কাইফা ইয়া রাসূলুল্লাহ, কেমন করে মা বাবা জান্নাত হইতে পারে, জাহান্নাম হইতে পারে? আমার আপনার নবী বলল, দুনিয়ার মাধ্যমে রে আমার উম্মতের দল, যে দুনিয়ার মাধ্যমে মা বাবার অন্তরকে খুশি করতে পারবা তো আল্লাহ খুশি হবে, আর আল্লাহ যার উপরে খুশি হবে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হইয়া যাবে। সুবহানাল্লাহ বলি। আর দুনিয়ার মাধ্যমে যে মা বাবাকে কষ্ট দিবা, মা বাবার মনকে নারাজ করবা, আল্লাহ নারাজ হইয়া যাবে। আর যার উপরে আল্লাহ নারাজ হইয়া যাবে তার জন্য আল্লাহর দোজখ, আল্লাহর জাহান্নাম ওয়াজিব হইয়া যাবে। করব মা বাবার খেদমত তো ইনশাল্লাহ, নাকি? জি, যা হোক, রাত্র অনেক হয়েছে, একটা আবদার জানাবো, কেউ উঠবেন না। ভাইজান এসে গিয়েছে, বেশি সময় হয়তো নেবে না। আমি আপনাদের কাছে আবদার জানাবো এটা স্বামী স্ত্রী নিয়া, এবং শেষের দিকে মা বাবার অল্প টাচ করে গেলাম। এর মাধ্যমে আলোচনায় অনেক কিছু ভাষার মাধ্যমে ভুল হইতে পারে, হাদিস কোরআনের মাধ্যমে ভুল হইতে পারে। আপনারা ইনশাল্লাহ কোনো কষ্ট পাইলে মাফ করবেন, ওলামা কেরাম ভুলগুলো শুধরনি করে দিবেন। এতটুকু বলে সবার কাছে, মা বোনদের কাছেও দোয়ার দরখাস্ত করে আপনাদের কাছে দোয়ার আবদার জানাইয়া আমি বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়া।